Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, এখন সকাল ছটা চল্লিশ বাজে। তো ছেলে আজ স্কুলে যাবে, সে ঢুকেছে বাথরুমে, আর এদিকে মিসেস দণ্ডবাদ তার রান্নাবান্না করছে।
রান্না হয়ে গেছে, শুধু টিফিনটা রেডি হচ্ছে।
আর এতক্ষণ দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখছি দরজাটা কটকট করে আওয়াজ হচ্ছে। কী হলো, দরজা কেন আওয়াজ হচ্ছে? তো সবাই যেন আমার ঘরে মেয়ে আছে, সে হয়তো কাটছে। তারপর হলো ভূমিকম্প হচ্ছে, মানে দরজাটা নড়ছে, জলে নড়ছে, পাখা নড়ছে, এইরকম অবস্থা। ঠিক ছটা
ছটা, সাড়ে ছটা।
আটত্রিশ পঁয়ত্রিশে এইরকম আর কি।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরা তো খুব হ্যাপি আছি। এখন সকাল সকাল ছেলের টিফিনটা রেডি হচ্ছে, রান্না খেয়ে যাবে সেগুলো সব হয়ে গেছে। এখন আজকে একটু এই যে ঝাল ঝাল সুজি বানিয়ে দেবো, ক্যাপসিকাম, গাজর, আলু সব দিয়ে দিয়েছি, দিয়ে এটা দিয়ে এখন সুজি বানিয়ে এটাই টিফিনে নিয়ে যাবে। আর আজকে যা হলো, মানে সকাল সকাল অতটা বুঝতে পারিনি, এত রান্নার তাড়াহুড়োতে অতটা বুঝতে পারিনি, কিন্তু যখন এই ফ্যান, দরজা সমস্ত কিছুটা নড়ছে, জলের জায়গা, তখন বুঝতে পারলাম বিশাল জোর একটা ঝটকা হলো। তো ভাবছিলাম চারতলা থেকে কবে আবার একতলায় চলে যাবো এরকম করতে করতে। সকালে ছেলেকে রেডি করার আগে আমাদের গলুবাবুকে আগে কিন্তু উঠিয়ে দিই, ঘুম থেকে তুলে তাকে খেতে দিয়ে তারপরে ছেলের রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করি। সেই জন্য সকালের বাসি কাজগুলো আগে সেরে ফেলতে হয়। তো বাসি কাজটা সেরে গলুবাবুদেরকে তুলেই তারপরে রান্নাঘরে যাই।
এখন এগারোটা চল্লিশ বাজে, এই যে ঘড়ির ঘড়ি দেখাচ্ছে এগারোটা চল্লিশ। আর এই টিফিন টিফিন খেয়ে দিয়ে উঠলাম, উঠে মিসেস ধন্যবাদ তার কাজ নিয়ে ব্যস্ত। চলো কি করছে দেখি। আর আজকে সকালবেলা মানে ঠিক ছটা পঁয়ত্রিশ নাগাদ এখানে ভূমিকম্প শুরু হয়েছিল। মানে পাখা জল সব নড়ছে, বিল্ডিং দরজা সব নড়ছে। আর এই যে মিসেস ধন্যবাদ তার কাজ করতে ব্যস্ত।
আজকে সিম্পল রান্না হবে, কালকে অনেক রকম হয়েছে, আজকে একটু ঝোল ভাত হবে, করলা ভাজা আর ঝোল। তো ওই জন্য একটু ধনে মৌড়ে বাটছি, এই দিয়ে ঝোল হবে। এই ফৌজিবাবু থাকলে কি হয়, এই এদিক ওদিক এই করতে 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 টাইম চলে যায় কোথায় যে, তো বেলাও অনেক হয়ে গেছে।
আমি বসবো নাকি এখানটা একটু চার্জিং হবে?
কেন না,
গাছগুলো সব মানে মোড়া মোড়া হয়ে গেছে এবারে, এবারে গাছ ঠিক মতো হলোই না গো। হুম, কী করলে তাহলে এবারে গাছে?
কোন গাছ লাগাবো না তোমার জন্য চিন্তা করবো?
গাছ লাগাবো না খবর দেখবো, সমাচার দেখবো, ছত্তিশগড় নিউজ, ওই নিউজ, সেই নিউজ, এই। হ্যাঁ
এই এই যে আজ কালকে যে ঘটনাটা ঘটেছে, তুমি যদি ওখানে থাকতে, আমার রান্না বান্না চাপ তো,
হুম, আরে কিচ্ছু কী গানা কী হবে না, হ্যাঁ
তবু মানে খারাপ তো লাগছে, কিন্তু শুধু তুমি না, সবাই ভালো থাকুক এটাই চাই।
অত চিন্তা করলে হবে না, ঠিক আছে?
কিন্তু
হ্যাট, অত চিন্তা করলে হবে? আরে যা লেখা আছে কপালে, যা আছে সব আগে থেকে লিখিয়ে রেখেছে, সে চলতে থাকবে। আজকে রোদ্দুর উঠেছে খুব, আকাশটা পুরো।
কালকে তো একদমই বেরোয়নি, তা দুদিন পুরো বেরোয়নি বলো, রোদ্দুর দেখা যায়নি। কালকেও কালকেও তো রোদ্দুর বেরোয়নি, আর আজকেও, কাল পরশু দিনও বেরিয়েছিল না।
হুম হুম।
আর আজকে তো
শুভ দুপুর। এখন দুটো তিরিশ বাজে, আর খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একসঙ্গে কিছুক্ষণ বসে দুজনে গল্প করছি, আর আর তার সেই ফাঁকে মিসেস দণ্ডপাত তার মানে এই যে মানে যে ব্লগ দেখছে, হ্যাঁ চলছে ব্লগ দেখা। তো আমি কি করব, বসে আছি, আমিও ব্লগ দেখছি। কি গো কিছু বলো? হুম হুম কিছু বলো।
কি আর বলবো, ছেলের জন্য অপেক্ষা। আড়াইটা বাজে, এখন আধা ঘন্টা বাকি ছেলে আসতে, সেই জন্য ছেলের জন্যই বসে বসে অপেক্ষা করছি।
হুম হুম।
এবার ওকে খেতে আরো দেবো, করবো যে আবার মানে আমার তো অনেক কিছু রোগ আছে না, এই সমস্ত এইসব মানে সগড়ি টগড়ির এইসব ঘাটাঘুঁটি হয়েছে, জামা কাপড় আবার ফ্রেশ ফুস হবো, গা ফা ধোয়া হবে, তো ছেলের জন্য অপেক্ষা করছি। ওকেও খেতে, ও কি খাবে না খাবে ওকে সব দিয়ে তারপরে ফ্রেশ হবো, ওই কারণের জন্য বসেই আছি।
তো কতবার তুমি জল ঘাঁটবে, শরীর খারাপ হয়ে যাবে আমি জল ঘাঁটলে।
হোক কি করবো।
সারাদিনে তিনবার চারবার ধরে শুধু গা ধোবে, কি এদের নিয়ম ভগবান জানে।
তিনবার সকালবেলা কোথায় গো, সকালবেলা তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে, স্নান নিয়ে তিনবার হয়ে গেছে, এখন একবার চারবার।
চলো ঘুম পাচ্ছে আমার, ঘুম ধরে গেছে, একটু ঘুমাই। আর বাকি বলো কি হচ্ছে, একটার পর একটা। গুড ইভিনিং, এখন সন্ধ্যা সাতটা পনেরো বাজে, আর এতক্ষণ বসে বসে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরেই ছেলে এদিকে তার টিউ পড়তে বসে গেছে, আবার স্যার আসবে টিউশন পড়াতে। আর এদিকে মিসেস দণ্ডপাত কী করছে তোমাদেরকে দেখাই। Hi,
Good evening.
হ্যাঁ, কি করছো গো?
ফৌজিবাবু বাড়িতে আছে তো একটু ভালো মন্দ তো একটু স্ন্যাক্স কিছু বানিয়ে দিই,
স্ন্যাক্স রেডি হচ্ছে এখন,
ওই জন্য একটু পকোড়া হবে। পকোড়া ঠান্ডার সময় বাইরে প্রচন্ড ঠান্ডা আজকে, এই যে পর্দাটা দেখতেই পাচ্ছেন, মানে এত হাওয়া চলছে, মানে দাঁড়ানো যাচ্ছে না পুরো এখানে, প্রচুর
পকোড়া করো। এদিকে হাওয়া ঢুকছে, এদিকে এদিকে দরজাটা বন্ধ করো।
প্রচুর হাওয়া চলছে। তো এইরকম ঠান্ডার ওয়েদারে তো একটু তো বেশ পকোড়া টাকোড়া না হলে জমে।
চলো হোক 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 হোক। ওইদিকে শুরু হয়ে গেছে চিকেন পকোড়া, জমে যাবে আজকে, তবে জমে যাবে। তা রাত্রে আর কিছু খাবো না, চিকেন পকোড়া খেয়ে কাটিয়ে দেবো। আহ চলো ঠিক আছে, চিকেন পকোড়া হোক ততক্ষণ। এই এই হলো আমার কুণ্ডলী, মানে আমার আর মিসেস দণ্ডপাতের কুণ্ডলী। তো আজকে কি ইচ্ছা গেল কুণ্ডলীটা বের করলাম। আর তো আমার একটা ফেসবুক পেজ আছে, তাতে আমার একটা কুণ্ডলীর ফটো ছাড়লাম, মানে আজ থেকে বাইশ বছর আগেকার একটা ফটো, তখনের ফটো আর এখনের ফটো আকাশ পাতাল তফাৎ। কেউ কেউ চিনতে পেরেছে, কেউ কেউ চিনতে পারেনি, বলছে তুমি এখানে নেই, এরকম ব্যাপার আর কি বলছে সে। যাই হোক, এই হচ্ছে আমাদের কুণ্ডলী। মানে আমার ট্রেনিং থেকে শুরু করে বিয়ে টিয়ে বা ছেলে বড় হচ্ছে তার সব কিছুই হ্যাঁ এই অ্যালবামটার ভেতরে আছে। এই যে তোমরা যদি অ্যালবাম দেখতে চাও অবশ্যই এই অ্যালবামটা তোমাদেরকেও শেয়ার করব। এদিকে শুরু হয়ে গেছে চিকেন পকোড়া, দেখেই জিভে জল।
দোকানের খাবার একটা আলাদা আর বাড়ির খাবারের একটা আলাদাই স্বাদ। মানে কালকে কালকে ওই যে ছেলে বলো বুক করে খাওয়ালো, কি হলো
হুম, সে তো বটে। হুম, আর তোমার রান্নাঘরটা এরকম অবস্থা কেন?
রান্নাঘরটা ওই যে দুপুর থেকে আর এই যে গোছানো হয়নি কিছু রান্নাঘরে।
কি অবস্থা রান্নাঘরে গো? রাতে গোছ করবে?
রাতে মানে রান্নাঘর এমন থাকে নাকি, রান্নাঘর সব পরিষ্কার করে যতই যাই হোক করে সমস্ত কিছু ধোয়াই বাসন, মানে বাসনগুলো ধুয়ে আর গুছিয়ে আবার তোলা হয় না আর কি। এটাই
চলো করো, গোছ করো, ততক্ষণ চিকেন পকোড়াটা হোক। এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি।
এখন আর গ্যাস পরিষ্কার করছি দুপুরে।
আর এই গেল ছেলের টিচার, মানে টিউশন পড়ছিল, গেল। যাওয়ার পরেই বসে গেছে রাতের ডিনার খাবার। খাবার এই যে আইটেম পুরো রেডি আছে, নিচেই বসবো আজকে খেতে। আর ওইদিকে এই যে মিসেস দণ্ডপাত তার, সেও তো ভিডিওতে দেখেইছেন, মানে রান্নাঘর পরিষ্কার না করেও শোবে না। যেন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘর যখন আসে তখন দেখা যেন রান্নাঘরটা একদম চাকাচাক আছে। তাহলে কি না শুনেছি যে ওর মনটা আরও খুশি খুশি হয়ে যায়। ভিডিওতে আমিও দেখেছি, এরকম বলে। তো
রান্নাঘর মানে সব ভোরবেলা রান্না ছেলে, তখন রান্নাঘর পরিষ্কার করবো না কি করবো? তখন বেশ পরিষ্কার ফ্রেশ ফুস রান্নাঘর দেখে বেশ রান্নাও করতে মন চায়। তখন আর রান্নাঘর পরিষ্কার, শুধু বাসিটুকু গ্যাসটুকু একটু মুছে টুছে নিই, বাকি ব্যাস শুরু হয়ে যায় কাজকর্ম। এখন ছেলেও অপেক্ষা করছে খাবার, কিন্তু আমি এই যে গ্যাসটা না মুছে, রোগ আছে আমার অনেক কিছু, গ্যাসটা না মুছে খেতে বসবো না। চলুন আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।